পৃথিবীতে যত বড় ব্র্যান্ড আছে বা বিজনেস আছে, ইভেন তুমি তো একজন একজন ফ্রিল্যান্সার হিসেবে তুমি বিজনেসই করতেছো, রাইট? তিনটা ওয়ে আছে বিজনেসকে গ্রো করার, এর বাইরে আর কোনো ওয়ে নাই। প্রতিটি ব্র্যান্ড, প্রতিটি বিজনেস ওনার এই তিনটা জিনিসই ফলো করে, এবং বড় বড় বিজনেস ওনার বিশেষ করে এই তিনটা জিনিস বেশি ফলো করে। কিন্তু আমরা যারা ছোট বিজনেস ওনার আছি অথবা ছোট বিজনেস করতেছি, লাইক ধরো যে ফ্রিল্যান্সিং, ড্রপ শিপিং এই টাইপের, এরা জাস্ট একটা জিনিসই ফোকাস করি। বাট বড় বড় ব্র্যান্ডগুলোর দিকে যদি তুমি তাকাও, দেখবে যে তারা ওই তিনটা দিকে ফোকাস করছে। সো আমি স্টেপ বাই স্টেপ আসতেছি। তাহলে এক নাম্বার বিজনেস গ্রোথ, যেটা এক নাম্বার ওয়েটা কি, যে ক্রিয়েট নিউ কাস্টমার, ঠিক আছে? Create new customer, create new customer বিজনেসের এটা প্রথম শর্ত, যে তোমাকে যত বেশি পারো তোমাকে কাস্টমার গ্রো করতে হবে, কাস্টমার নিয়ে আসতে হবে, আদারওয়াইজ বিজনেসটা গ্রো হবে না। কারণ নতুন কাস্টমার যদি না আসে, নতুন কাস্টমার যদি না জানে, তাহলে কিন্তু হবে না। এই জন্য কিন্তু দেখো যে অনেক সময় তোমাদের মনে প্রশ্ন জাগে না যে রবি, জিপি, স্কোয়ার, বেক্সিমকো এরা তো অনেক বড় কোম্পানি, কোকোকোলা, গুগল, গুগল দেখবে যে ইটসেলফ তার এতে ই করছে, ভিডিও চালাচ্ছে, ক্যাম্পেইন চালাচ্ছে, অ্যাড চালাচ্ছে। তো গুগল সম্পর্কে কে না জানে, জিপি সম্পর্কে কে না জানে? আমার একটা বন্ধু বলতেছিল যে প্রথম আলো তো অ্যাড দেওয়ার কিছু নাই, বাট না, যে তুমি ধরো হয়তো জানো, বাট তোমার বাচ্চাটা জানে না, বাট তোমার বাচ্চাটা এখন হয়তো তোমার সাথে ঘুরতে যাইতেছে। সো ওই জিপির লোগোটা দেখলে তার মাথায় একটা কি আসবে, চিত্র ভেসে উঠবে, একটা তার মাথায় চিত্র গেঁথে যাবে, রাইট? সো that's why তোমার শুধুমাত্র তোমার ছেলেকে সে চিন্তা করতেছে না, তোমার ছেলে ছেলেকেও চিন্তা করতেছে। এই টাইপের তারা ইনক্রিজ কাস্টমার করতেছে। সো আমাদের ক্ষেত্রে আমরা তো ছোট বিজনেস ওনার, আমরা কিভাবে কি করতে পারি? তাহলে যেসব জায়গাতে আমাদের ক্লায়েন্ট বিচরণ করে, লাইক ধরো যে Fiverr, Upwork, Upwork, LinkedIn, Facebook, যেসব জায়গাতে আমাদের ক্লায়েন্ট থাকার সম্ভাবনা বেশি, সেসব জায়গাতে আমাদেরকে মার্কেটিং করতে হবে, লিড ম্যাগনেট বানাতে হবে নতুন কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য, ঠিক আছে? অফার ক্রিয়েশন করতে হবে, কারণ নতুন কাস্টমার তোমাকে চিনে না, তোমাকে জানে না। সো তাকে যদি তুমি হিউজ অফার না দাও, তাকে যদি তুমি লিড ম্যাগনেট হিসেবে না নিয়ে আসো, সে কিনবে না। তাহলে এটা এবং এটাতে সবাই ফোকাস করে, সবাই নতুন কাস্টমার, নতুন কাস্টমার, নতুন কাস্টমার। বাট আরো দুইটা ওয়ে আছে যেটা বড় বড় ব্র্যান্ডগুলো ফোকাস করে। দুটা ওয়ের মধ্যে একটা হচ্ছে যে তোমার increase increase average transaction transaction value per customer, per client ধরো, অর কাস্টমার। মানে শুধু নতুন ক্লায়েন্ট বা নতুন কাস্টমার পাইলে হবে না তোমাকে, এদের মধ্যে থেকে তুমি অ্যাভারেজ ট্রানজাকশন তারা করবে, এটা তোমাকে বাড়াইতে হবে। ধরো যে তোমার বিগত বছর ছিল যে প্রতি কাস্টমার তোমাকে একশো ডলার করে পে করতো বা একশো টাকা করে পে করতো, এবছর তোমার চিন্তা করতে হবে যে তুমি সেটা কীভাবে একশো বিশ ডলারে করবা, কীভাবে একশো দেড়শো ডলার করবা। তাহলে যদি তোমার নতুন কাস্টমার ক্রিয়েট নাও হয়, বা তুমি যদি নতুন কাস্টমার ক্রিয়েট খুব বেশি নাও করতে পারো, তার তো তারপরে তোমার বিজনেসটা গ্রো হতে হচ্ছে, রাইট?
তো এখন এই ট্রানজাকশানটা কিভাবে আমরা ইনক্রিজ করতে পারি, কোন কোন ওয়ে আমরা ফলো করতে পারি এই অ্যাভারেজ ট্রানজাকশান ভ্যালুটা ইনক্রিজ করার জন্য? বলো, তুমি বলো কি কি ওয়ে আছে। এটা ক্রিয়েট নিউ কাস্টমারটাও সবাই মোটামুটি পারে, অ্যাড চালাতে হবে ভাই, মার্কেটিং করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, আমরা সবসময় এটাতেই অভ্যস্ত। বাট আমরা ট্রানজাকশান ভ্যালু কিভাবে বাড়াইতে পারি একটা কাস্টমারের ক্ষেত্রে?
যে নতুন কাস্টমারগুলো আসবে ওদের মধ্যে থেকেই ট্রানজেকশনটা বাড়াতে হবে না?
হ্যাঁ অবশ্যই, নতুন বলতে তোমার পুরনো কাস্টমার অলরেডি অলরেডি তো এই ফানেলে আসলো, এটা কাস্টমার তোমাকে চিনতো না, সে স্ট্রেঞ্জার ছিল, তোমার কাস্টমার পরিণত হয়েছে এখন।
ট্রানজেকশন হবে
তারপরে এখন তোমার দ্বিতীয় লক্ষ্য কি, যে এই কাস্টমারকে আমি ধরো যে একশো ডলার সেল করছি, তাকে আমি কিভাবে একশো বিশ ডলার নিয়ে যাবো, কিভাবে দেড়শো ডলার নিয়ে যাবো, কিভাবে আবার দুশো ডলার নিয়ে যাবো। সো এখানে ওয়েটা কি হইতে পারে, কোন কোন উপায় ফলো করলে বা কোন কোন মেথড ফলো করলে আমরা হচ্ছে যে ট্রানজাকশন ভ্যালুটা বাড়াইতে পারি, বলো।
পার্সিভ ভ্যালু দিতে হবে কাস্টমারকে।
আচ্ছা ঠিক আছে, পার্সিভ ভ্যালু বলো।
Upsell, cross sell and depend on, মানে ক্লায়েন্টকে আমার উপর ডিপেন্ড, তার বিজনেসটা আমার উপর ডিপেন্ড করতে হবে, এন্ড then বলতে হবে যে না, আমি তো আমার প্রাইস বাড়াইছি,
Okay, upsell cross sell, but upsell cross sell তুমি করবা কিভাবে, কি থাকলে তুমি
dependent.
মানে ভাই, আমি যে সার্ভিসটা বা যে প্রোডাক্টটা আমি ওদেরকে দিচ্ছি বা প্রোভাইড করতেছি, এটার মধ্যে একটা ফিচার সেট করতে হবে।
এটা?
মুস্তাকিম যেটা বললো, একটা ফিচার্স হতে পারে,
পারসিভ ভ্যালু।
হ্যাঁ
নিউ একটা ফিচার্স এর মাধ্যমে আমার ভ্যালুটাকে বাড়াই, আমার এভারেজটাকে আমি বাড়াইতে পারি।
হ্যাঁ, আর তন্ময় এনিথিং মোর? ওকে, দেখো আমি সবসময় এভাবে বলি না তোমাদেরকে যে তোমার লক্ষ্য থাকবে ধরো যে তুমি এক হাজার ডলার ইনকাম করতে চাও, এটা তুমি একটা ক্লায়েন্ট থেকে ইনকাম করতে পারো, দশটা ক্লায়েন্ট থেকে ইনকাম করতে পারো, বিশটা ক্লায়েন্ট থেকে ইনকাম করতে পারো। Now it's depending on the তোমার কমিউনিকেশন স্কিল কত ভালো, ঠিক আছে, তোমার প্রোডাক্টের ভ্যালুটা কত বেশি। তাহলে এটা বাড়াইতে পারি আমরা কয়েকটা ওয়েতে। এক নম্বর হচ্ছে যে তোমাকে প্রোডাক্টের প্রাইস বাড়াই দিতে হবে, তাই না? তার সাথে কমিউনিকেট করে তার সাথে তোমার কথা বলে তোমাকে প্রোডাক্টের প্রাইসটা বাড়াইতে চেষ্টা করতে হবে। ধরো যে তুমি আগে কমিউনিকেশন স্কিল ভালো পারতা না, এখন ভালো পারতেছো, তাকে তুমি যেভাবে হোক পার্সেল ভ্যালু বুঝালা বা যেভাবে বুঝালা যে ঠিক আছে এই কোর্সটার অর্ধিত আগে একশো ডলার ছিল, এখন একশো দশ ডলার। যেমন ধরো যে আমাদের কোর্স ক্লায়েন্ট কমিউনিকেশন প্রথমে পাঁচশো টাকা ছিল, তারপর আমরা একশো এক হাজার টাকা করছি, এখন আমরা কি করছি দুই হাজার টাকা করার প্ল্যান করতেছি, রাইট? ঈদ ঈদের পরে দেড় হাজার টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন দেড় হাজার টাকাতে মানুষ কেন কিনবে? তার মানে কি আমাদেরকে আরো বেশি আপডেট করতে হবে কোর্সগুলো, আরো বেশি আপডেট জিনিস দিতে হবে, ভ্যালু বাড়াইতে হবে, ঠিক আছে, আরো কিছু হয়তো টপিক, আরো কিছু কন্টেন্ট অ্যাড করতে হবে, তাহলে তো কিনবে মানুষ, তাছাড়া কিন্তু কিনবে না, রাইট? আমাদের অন্য অন্য জায়গাতে দেখবে যে অন্য অন্য জায়গাতে রেকর্ডিং কোর্সের প্রাইস হচ্ছে নিরানব্বই টাকা, এক হাজার টাকা, আমাদের কিন্তু তিন হাজার টাকা নিচ্ছে কেন? কারণ আমরা এখানে সাপোর্ট অ্যাড করছি, ফ্রাইডে করে ক্লাস আপলোড করছি। তাহলে দেখো যে এক্সট্রা ফিচার অ্যাড করছি আমরা, রাইট? সো তুমি প্রাইস হাই নিতে পারো, প্রাইস তুমি একটা প্রোডাক্ট হাই নিতে পারো, আবার তোমার হাই ভ্যালু প্রোডাক্ট তোমাকে ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট হাই ভ্যালু প্রোডাক্ট।
High value product create করতে হবে কীভাবে? দেখো যে আমাদের এখন যে পঞ্চাশ হাজার টাকার কোর্স আছে, রাইট? এখন যদি ধরো যে আমার একশো জন স্টুডেন্ট ভর্তি হয়, তার মধ্যে যদি দশজন আমার পঞ্চাশ হাজার টাকার কোর্স বিক্রি করে, তাহলে অ্যাভারেজ ট্রানজাকশন ভ্যালু কত বাড়তেছে পার ক্লায়েন্ট বলো? হিউজ। তাহলে তোমার কি হাই ভ্যালু একটা প্রোডাক্ট তোমাকে বানাইতে হবে, ঠিক আছে? থার্ড, তোমাকে ভ্যারিয়াস প্রোডাক্ট বানাইতে হবে, ভ্যারিয়াস সার্ভিস। যেমন তুমি ধরো যে গুগল অ্যাডস সেল করতেছো, তাহলে এর পাশাপাশি তুমি ফেসবুক অ্যাডস দিতে পারো কিনা। একজনের সাথে পার্টনারশিপ করলা, অথবা তুমি নিজে ফেসবুক অ্যাডসটা কি শিখলা, দেন তাকে গুগল অ্যাডসের পাশাপাশি তখন তাকে বললা যে ঠিক আছে, তুমি যদি গুগল অ্যাডস আমার কাছে নাও তাহলে তুমি দুশো ডলার চার্জ করতে পারবো, আর তোমার কাছে আমি দুশো ডলার নিবো, বাট এর সাথে তুমি যদি ফেসবুক অ্যাডসটা নাও তাহলে তোমাকে আমি তিনশো ডলারে দিব। তাহলে দেখো, হ্যাঁ, তাহলে দেখো যে অলরেডি কিন্তু সে তোমার একশো দুইশো ডলার কেনার পাঁচ সম্ভাবনা ছিল, বাট এখন তিনশো ডলার হয়ে গেলো।
প্যাকেজ আকারে প্যাকেজ আকারে সেল করলে।
তারপর হচ্ছে যে তুমি ট্র্যাকিংটা যদি তুমি নাও তাহলে তোমাকে আমি চারশো ডলার সেল করবো, এসেও যদি সহকারে নাও তাহলে তোমার জন্য পাঁচশো টাকা, আচ্ছা যাও আর পঞ্চাশ পঞ্চাশ ডলার ডিসকাউন্ট, তাহলে কত হচ্ছে? সাড়ে চারশো টাকা। তার মানে কি দুশো টাকার একটা ক্লায়েন্টকে তুমি সাড়ে চারশো টাকাতে সেল করলাম, রাইট? এখন আমরা এই জায়গাতে যে সমস্যাটা চলে আসে, আমরা এই যে কমিউনিকেশনটা শিখি না যে একটা মানুষকে কিভাবে অফার করতে হবে। কারণ তুমি যখন গুগল অ্যাডস থেকে ফেসবুক অ্যাডস অথবা ট্র্যাকিংয়ে যাবা, তখন কিন্তু সে তোমাকে এটা ফিল করতে পারে যে তুমি তাকে ওভার সেল করতেছো। তাহলে তোমার গুড কমিউনিকেশন স্কিল দ্বারা, গুড মার্কেটিং স্কিল দ্বারা এটা বুঝাতে হবে যে এটা তার জন্য ওর্থ ইট, কেন তার প্রয়োজন। আমরা তো ফেসবুক অ্যাডস শিখি, গুগল অ্যাডস শিখি, ওয়েব অ্যানালিটিক্স শিখি, ফুল ডিজিটাল মার্কেটিং কোর্স করি, বাট আমরা কমিউনিকেশন স্কিলটা শিখি না যে কিভাবে অফারটা ক্রিয়েট করতে হবে, কিভাবে ক্লায়েন্টকে বোঝাতে হবে। বাট তুমি দেখো যে তুমি অনেক কিছু পারো, বাট এই অফারটা তুমি যদি না দিতে পারো বা কমিউনিকেশন স্কিলটা যদি না দিতে পারো, তাহলে কিন্তু তোমার কি হবে না, এইগুলো আসলে কোনো কাজে লাগবে না। So that's why communication skill এখানে হিউজ রোল পাল প্লে করতেছে। তারপরে বড় বড় ব্র্যান্ডগুলো দেখবা বা বড় বড় যারা কোর্স বিক্রেতা আছে, বান্ডিল অফার করে, তাই না? বান্ডিল অফার করে। বান্ডিল অফার করে কিভাবে? দেখো যে আমাদের course total freelancing package, client communication, advance optimization, total মিলে দেখো সাত হাজার টাকা, ঠিক আছে? আমরা যদি একটা বান্ডিল ক্রিয়েট করি, আমাদের একটা প্ল্যান আছে ক্রিয়েট করা যে ঠিক আছে তাহলে টোটাল যদি সব কিছু একসাথে নাও তাহলে পাঁচ হাজার টাকা দাম। এখন বলবো যে ভাই আপনার তো লস হয়ে গেল। না, লস হইলো না। কেন? দেখো যে সে যদি শুধুমাত্র ক্লায়েন্ট কমিউনিকেশন কোর্সটা নিত, আমি জানি না তারপরে সে টোটাল ফ্রিল্যান্সিংটা নিবে কিনা, অ্যাডভান্স অপটিমাইজেশনটা নিবে কিনা। বাট যখন আমি বান্ডিল করে নিচ্ছি তখন তারও লাভ, আমরাও লাভ। সে দুশো দু হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে, আমার কি অ্যাভারেজ অর্ডার ভ্যালুটা বেড়ে যাচ্ছে, তাই না? কারণ টোটাল ফ্রিল্যান্সিং নেওয়ার পরে সে ক্লায়েন্ট কমিউনিকেশন না নিতে পারতো, বাট বেড়ে যাচ্ছে। সেই বান্ডিল অফার দেখবে যে সবাই করতেছে। তো আমাদেরও কিন্তু ওই যে গুগল অ্যাডসের যে উদাহরণটা দিতেছিলাম যে গুগল অ্যাডস নেওয়ার পরে সে কিন্তু ফেসবুক অ্যাডস এসইও না নিতে পারে, বাট আমি যখন তাকে অফারটা দিব সুন্দরভাবে, হয়তো আমি একটা ডিসকাউন্ট দিতেছি, বাট সেও উপকারিত হচ্ছে, আমি উইন উইন সিচুয়েশন। দেখো মার্কেটিং করা, ক্লায়েন্ট কমিউনিকেশন করা, সেলস করা মানে কাউকে ঠকানো না, এমন একটা তোমাকে অ্যাপ্রোচ করতে হবে যে সেও উপকার হচ্ছে, তুমিও উপকার হচ্ছ, এই ফিলিংসটা তাকে দিতে হবে। আদারওয়াইজ কোনো কাস্টমার যদি বুঝে যায় বা কোনো ক্লায়েন্ট যদি বুঝে যায় সে ঠকে যাচ্ছে, he'll never buy from you, সে কখনোই বাই করবে না। সো তাকে জিতানোর ট্রাই করতে হবে অলওয়েজ।
তারপরে দেখবা যে সাবস্ক্রিপশন, রাইট? সাবস্ক্রিপশন দেখবা যে আমরা যখন সাবস্ক্রিপশন কিনি লুমের অথবা ধরো যে চ্যাট জিপিটির, দেখে যে তুমি যদি প্রতি মান্থলি পে করো তাহলে হয়তো তোমাকে বিশ ডলার করে পে করতে হচ্ছে, বাট তুমি যদি বারো মাসে যদি একসাথে পে করো তাহলে তুমি একশো ডলারে পেয়ে যাবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, দেখো বড় বড় ব্র্যান্ডগুলো কিন্তু এভাবেই খেলে। এখন বলবা যে ভাই তাদের তো লস হয়ে গেল, না, তুমি হয়তো এক মাস ইউজ করার পরে চ্যাট জিপিটি আবার রিনিউ করতা কিনা তার কোনো গ্যারেন্টি নাই, রাইট? বাট তোমাকে যখন একসাথে বারো মাসেরটা নিয়ে নিচ্ছে তখন কি তুমি অলরেডি এক বছর ইউজ করো আর না করো সে টাকাটা পেয়ে যাচ্ছে, ইউজ টু হয়ে যাচ্ছে এবং আরও বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে।
এবং ইউজ টু হয়ে যাবে।
আরও কিছু উদাহরণ আছে চমৎকার, সেটা হচ্ছে মামের পানি। দেখবা যে হাফ লিটারের পানির দাম কত? বিশ টাকা। দুই লিটারের দাম হচ্ছে যে পঁয়ত্রিশ টাকা বা তিরিশ টাকা। আমার মামানি কিছুদিন আগে চিকিৎসা নিতে আসছে, দেন বলছে যে মামা কোম্পানি এলাকাতে ঠকাই দিছে। কি করছেন মামানি? না তো বিশ টাকার পানি দিতেছে মাত্র হাফ লিটার, আর দুই লিটার পানি দিতেছে তিরিশ টাকায়। আমি দু লিটার নিয়েছি, আমি কম নিবো কেন? আচ্ছা মামানি দেখেন যে কাজটা আপনি বিশ লিটার বিশ টাকাতে করতে পারতেন ওই টাকা আপনি ওই কাজটা আপনি তিরিশ টাকাতে করেছেন, অথচ আপনার পানিটা দেখেন পড়ে আছে, পানি তো ওনারা জাস্ট হাফ লিটারই হয়তো খাইছে, মানুষ বাইরে কতটুকু পানি খায়, একজন মানুষ দুইজন মানুষ, পানিটা বাইরে নিয়ে আসছে। এইভাবে কিন্তু গেমগুলো খেলে, মনে হবে যে তুমি ঠকতেছো না, তোমাকে ঠকানো হচ্ছে। ঠকানো হচ্ছে বলতে তোমাকে মার্কেটিং করা, তোমাকে বাধ্য করছে বেশি টাকা নিতে, because তার এই স্ট্র্যাটেজিটা ফলো করে, increase average transaction value for per client, ঠিক আছে? তারপরে আরেকটা আছে, আরেকটা কি বলতো কি হইতে পারে?
রিটার্নিং।
না,
Resale.
Increase order number
quantity.
Quantity. এবার এর আগে তো কোয়ালিটিতে খেলছো, এবার quantity, order number of each client. ধরো যে একটা ক্লায়েন্ট তোমাকে একবার অর্ডার করতো, এখন তাকে তুমি বারবার অর্ডার করার চেষ্টা করো, তাকে মান্থলি সাবস্ক্রিপশনের অফার দাও। এই যে মিরা যেটা বলতেছিল যে ডাউন সেল, ক্রস সেল, এটা কিন্তু এই জায়গাতে খুব ভালো কাজ করে, ঠিক আছে?
একটা যেমন যখন একটা ক্লায়েন্ট আমাদের অনবোর্ড করে, তখন আমরা এমন একটা করতে পারি যে আমার যে প্রাইসটা এটাকে ধরেন একটু আপার প্রাইসে রাখতে পারি। এখন যখন সে অনবোর্ড করছে, তুমি নতুন কাস্টমার, তোমার একটা বিগ অফার দিলা, ঠিক আছে, কিন্তু এরপর মাস যখন সে রেজাল্ট পাইতে শুরু করবে তখন তা ইনক্রিজ করতে হবে যে আমার প্রাইস তো এটা ছিল, ওকে নেক্সট মান্থ তোমার জন্য ফিফটি পার্সেন্ট
না, ওইটা ইনক্রিজ করবো, ওইটা তোমার দুই নম্বরে চলে যায়, তিন নম্বরে ওটা হয় না। তিন নম্বরে ধরো যে তোমার একটা ক্লায়েন্ট আসছে তোমার কাছে, সে একবারে কিনছে, ধরো যে দেখবে যে অনেক সময় তুমি একটা প্রোডাক্ট কিনবা, দেখবে যে বিভিন্ন রকম ই কমার্স ওয়েবসাইট অথবা কোর্সের ওয়েবসাইটগুলোতে তুমি প্রোডাক্ট কিনতেছো, কেনার পরে চেক আউট পেজে তোমাকে আর একটা অফার দিতেছে যে আপনি যেহেতু এই প্রোডাক্টটা কিনছেন তাহলে আমাদের যদি এই প্রোডাক্ট আপনি কিনেন তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা আমাদের ওয়েবসাইটে আমরা করতে চাইতেছি এবং আমরা ইনশাল্লাহ করবো।
এটা আমরা করতে যাচ্ছি।
তাহলে এটা কি হলো, তাকে অর্ডার অর্ডার করতো, সে হয়তো এই প্রোডাক্টটা কিনতো না, বাট যখন তাকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি সে কিন্তু কিনতেছে।
অর্ডার অর্ডার
হ্যাঁ, আবার ধরো যে হুম রকমারি করে, এটা সবাই করে।
রকমারি
তোমার হচ্ছে যে দেখবা যে তুমি যদি ঘরের বাজার প্রোডাক্ট কিনো, তুমি জাস্ট ওখানে ই করবা, তোমাকে ফোন দিবে। তুমি ধরো যে দুইটা জিনিস কিনতেছো, যে ভাই আমার তেল দেন এবং ঘি দেন, উনি জিজ্ঞেস করবে যে স্যার বাদাম লাগবে, স্যার হানি নাটসে কিন্তু আমার এত টাকা ডিসকাউন্ট চলতেছে, স্যার এটা কি এত টাকা কিনলে কিন্তু আপনার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। এন্ড আমরা যেটা মামলাটা করি যে ধরো যে আমার দু হাজার টাকা কিনছি কোনো একটা জিনিস, দেন আমাকে বললো যে তিন হাজার টাকা স্যার কিনলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আর এক হাজার টাকা যদি আমি কিনি তাহলে আমার এখানে দেড়শো টাকা আমি ডিসকাউন্ট পাচ্ছি, তাহলে আমি উপকারিত হলাম, দেড়শো টাকা কম পাচ্ছি, আবার ও কিন্তু আমার কাছ থেকে আরো এক হাজার টাকা আমার পকেট থেকে নিয়ে ফেললো, বুঝছো? This is the power of marketing. প্রতিটি ব্র্যান্ড এই পর্যায়ে খেলে, অথচ আমরা সবসময় শুধুমাত্র এই এক নাম্বারটার দিকে ক্রিয়েট নিউ কাস্টমার এইদিকে ফোকাস করে থাকি। সো আমাদেরকে এই তিনটা অ্যাঙ্গেলে খেলতে হবে, ইচ অ্যান্ড এভরিওয়ার। এবং আমাদের আরেকটা ভুল ধারণা, আমরা মনে করি যে এগুলো তো বড় ব্র্যান্ডের খেলা না, এগুলো বড় ব্র্যান্ডের খেলা না, এগুলো তোমাকে এখন থেকেই করতে হবে, তাহলে তুমি বিকাম এ বিগ ব্র্যান্ড। তোমাকে বড় ব্র্যান্ড হতে হলে তোমাকে এভাবে কাজ করতে হবে, otherwise you can not make your brand as a big. ঠিক আছে? সো এইভাবে করতে হবে, এইভাবে থিঙ্কিং করতে হবে। আজ থেকে যখন তোমরা ক্লায়েন্টের সাথে মিটিং করবা, ক্লায়েন্টের সাথে কথা বলবা, তখন এইভাবে চিন্তা করবা যে কিভাবে তাকে আমি প্রথমে আমার লক্ষ্য থাকবে কি যে তাকে কিভাবে আমি অনবোর্ড করব, আমার কাস্টমার একটা নতুন কাস্টমার তৈরি করব। তারপরের গোল কি যে আমি অফারটাকে, এই প্রাইসটাকে আমি কিভাবে আরেকটু বাড়াবো। তারপরের স্টেপটা কি যে কিভাবে আমি তাকে আরেকটু বেশি বার কিনানো যায়, সে হয়তো আসলে একবার কিনানো কেনার জন্য, বাট তাকে আমি কিভাবে আরেকটু আরেকবার সেল করা যায়, কিভাবে তাকে আমি আরেকবার মান্থলি দিই, কিভাবে এটা দিই সেটা দিই, মানে বিভিন্ন অ্যাঙ্গেলে তাকে অফার করতে হবে। তাহলে দেখবা যে তোমার অলরেডি আর নতুন ক্লায়েন্টের প্যারাতে থাকতে হবে। দেখো সবসময় একটা জিনিস কি খেয়াল করলা যে নতুন ক্লায়েন্টের সম্ভাবনা একটা, নতুন একটা ক্লায়েন্ট যখন হয়ে গেল তারপরে সম্ভাবনা কত? দ্বিগুণ। তার মানে আমাদেরকে খেলতে হবে কিন্তু পুরনো কাস্টমারকে নিয়ে। পুরনো কাস্টমার আমাদের ক্ষেত্রে ডায়মন্ডের মতো, নতুন কাস্টমার তোমাকে চিনে না, তোমার কথা জানে না। এখন আমি যদি ধরো যে আমার এজেন্সি মেকিং এর কোর্স যে পঞ্চাশ হাজার টাকা, আমি যদি নতুন একটা মানুষকে কিনতে বলি, সে কিনবে? জীবনে কিনবে না। বাট পুরনো স্টুডেন্ট যারা আমাকে চিনে, যারা আমার কোয়ালিটি সম্পর্কে জানে, তারা দু চারজন হলেও কিনবে।
অন্য অন্যের সামনে গিয়ে দুর্নামও করবে।
হ্যাঁ, এবং নতুনগুলো দুর্নাম করে, সালা আমাকে পঞ্চাশ হাজার টাকার সালা কি এমন শিখে হবে, হ্যাঁ এই টাইপের কথাবার্তা কিন্তু বলবে। সো দেখো তার মানে কি, নতুন কাস্টমার অ্যাকুয়ার করা, অ্যাকুইজিশন করা অনেক কষ্ট, অথচ আমরা নতুন ব্র্যান্ডগুলো এটাই করার চেষ্টা করি সারা জীবন। বাট দেখো একটা যখন কাস্টমার হয়ে গেল তোমার, তখন কিন্তু তাকে তুমি বারবার সেল করাটা তোমার জন্য ইজি। আরেকটা মজার ব্যাপার দেখো, দুই জায়গাতে আমি ই করছি, সেটা হচ্ছে যে ফলো আপ। কমিউনিকেশন স্কিলের বড় পার্ট হচ্ছে ফলো আপ। একটা পুরনো কাস্টমারকে বারবার তুমি সেল করতে পারবে কখন? ফলো আপের মাধ্যমে। বারবার যখন তার খোঁজ নিবা, তাকে আপডেট দিবা, তাকে ফলো আপ করবা, স্যার আমাদের প্রোডাক্টটা কেমন ছিল, স্যার আমাদের গুগলের সার্ভিসটা কেমন ছিল, স্যার আপনার ক্যাম্পেইনটা কেমন চলতেছে, আমরা কিন্তু অপটিমাইজেশনের সার্ভিসটা দিতে পারি, মানুষের জন্য আড়াইশো ডলার, আপনার জন্য দুইশো ডলার। এই যে বারবার তাকে ফলো আপ করা, তাকে একটা পার্সিভ ভ্যালু দেওয়া, তাকে একটা গুড ফিলিং দেওয়া। People remember the feelings, not the fact. মানুষ ঘটনা মনে রাখে না, ঘটনা ঘটার পরে যে ফিলিংসটা হইলো এটা মাথায় রাখে, ঠিক আছে? তোমরা গার্লফ্রেন্ডের সাথে যে কি ঘটনা ঘটলো ওইটা খুব বেশি ম্যাটার না, ওখান থেকে কি ফিলিংস নিয়ে আসলা ওইটা ইম্পর্টেন্ট, বুঝছো? সো এভরিথিং ফিলিংস। সো কাস্টমারকে যখন তুমি তোমার গার্লফ্রেন্ডের চাইতে বেশি আদরে তাকে ট্রিট করবা, তখন সে তোমাকে তার বয়ফ্রেন্ডের চাইতে বেশি ভালোবাসা ব্যাক দিবে। পৃথিবীতে সব কিছু হচ্ছে কি গিভেন এবং টেকিংয়ের খেলা। That's it from today. Next দিন আমরা আরও কথা বলবো সেলস নিয়ে ইনশাল্লাহ।